নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আম প্রচুর উঠেছে, সব রকম আম। তো আমি আজকে আমের একটা রেসিপি করব, আম সুজির কেক। তো এর জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি, হিমসাগর আম। আপনারা যে কোনো আম নিতে পারেন, তবে আমটা যেন খুব সুন্দর রং হয় আর মিষ্টি হয়, এটা দেখে বুঝে নিতে হবে। তো আম আর সুজির যেহেতু আমি কেক বানাবো, দু বাটি সুজি নিয়ে নিলাম। এবার সুজিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব খুব সুন্দর করে। আর এই যে দেখুন গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর ফাইন গুঁড়োটা করতে হবে। আর মোটা সুজি বা পাতলা সুজি যেটা হয়, আপনারা যেটা যেটা খুশি নিতে পারেন। এবারে আমি এখানে আমটা একটু ছুলে নিচ্ছি, কেটে নিচ্ছি। এই যে দেখুন আমের খুব সুন্দর একটা রং, এরকম যেন পাকা হয়। আর পাকা হলে কিন্তু অনেকে রং দেন, আমি কিন্তু রং দেব না। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে মানে কালারটা। তো এইরকমই একটু দেখে নেবেন, এরকম যেন কালারটা হয়, তাহলে আর আমাদের আলাদা করে কালার ডাল দিতে হয় না। এবার আমি এক বাটি চিনি, ওই যে বাটি সুজি নিয়েছিলাম এক বাটি আর হাফ বাটি মতন হয়েছিল আম, আর এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নিলাম ভালো করে। আর সুজির যে বাটিটা ছিল সেটাতেই আমি ঢেলে রাখছি। এইটাতেই আমি ভালো করে পেস্টটাকে দুটো সুজি আর আম চিনির এই মিশ্রণটাকে ভালো করে মাখবো। মেখে আমাদের আধ ঘন্টা মতন রেখে দিতে হবে। তো আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এটা সুজি যেহেতু খুব জল টানে, আর খুব মানে দুধ বা জল আমরা যেটা দিয়েই করি না কেন, তো এর জন্য আমি এক বাটি ঠান্ডা যে টেম্পারেচার ঘরে যেরকম আমরা ইয়ে করি, এটা না গরম আছে না ঠান্ডা আছে দুধটা, সেরকম এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি। ওই একই মাটে মানে বাটিটা নিয়ে নিয়েছি, মাপ মাপটা একই হবে যেটাতে আমি সুজি নিয়েছিলাম, চিনিটাও নিয়েছি আর দুধটাও নিয়েছি। এবার দেখুন আমি হাফ দুধ নিয়েছিলাম আর অতটা রেখে রয়ে গেল, এটা আমার আবার পরে লাগবে দুধটা। তো আমি এটা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার আমি যেই বাটিটাতে কেক বানাবো সেটাতে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিয়ে আপনারা বাটারও লাগাতে পারেন, আর একটুখানি ময়দা দিয়ে এরকম চারিদিকে ডাস্ট করে নিচ্ছি। আর এক্সট্রা যে ময়দাটা আমি ঝেড়ে নিলাম, এটা হয়ে গেল। এবার আধ ঘন্টা পর দেখুন আসছি। আর বন্ধুরা আমি যেই সময় চিনি আম পেস্ট করেছিলাম সেই সময় আপনারা তেলটা দিতে পারতেন, তো ওই সময় আমি তেল দিতে ভুলে গেছি। আপনারা কিন্তু ওই সময় দেবেন, আর না হলে যখন আম সুজি একসাথে ফ্যাটাচ্ছেন সেই সময়তে দিলেও হবে, আমি ভুলে গেছি। তো ওই এই জন্য আমি এখন তেলটা মেশালাম। আর দু চামচ বেকিং পাউডারটা আমি দিয়ে দিয়েছিলাম। ভালো করে এইভাবে মেখে নিচ্ছি।
আপনারা যদি বেকিং পাউডার হাফ দিতে চান তাহলে এক এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ খাবার সোডা দিতে পারেন, কিন্তু আমি এখানে দু চামচ বেকিং পাউডারটাই দিলাম। এবার দেখুন আমার হয়ে গেছে। আর এই রকমই হবে, না খুব পাতলা না খুব গাঢ়, খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন পড়ছে, এই এইরকম করেই আমি বাটিটাতে ঢেলে দিলাম। আর ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, খুব হাই ফ্লেমে দিয়ে রেখেছি, দশ পনেরো মিনিট হয়ে গেছে। এই যে দেখুন কড়াটা ওপরে একটা মাঝখানে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এইবার এটা আমি পঁয়তাল্লিশ থেকে মানে থার্টি ফাইভ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন আমি রাখবো। আপনাদের যেরকম গ্যাস এ হবে আপনারা বুঝবেন, সেরকম করে এ করবেন। দেখুন লাগেনি একটুও, আর যদি লাগে তাহলে পাঁচ মিনিট একটু রেখে দেবেন, দিয়ে তারপরে এতে নামাবেন। তো আমি এবার এটা ঢেলে নিচ্ছি একটা প্লেটে। আর খুব সফট হয়েছে, দেখুন বাটিতেও লেগে নেই, খুব সফট হয়েছে, তলাটাও খুব সুন্দর ইয়ে হয়েছে। আমি এখানেতে পঁয়তাল্লিশ মিনিট রাখতে হয়নি, আমার পঁয়ত্রিশ মিনিটেই হয়ে গেছিলো, মাঝে একটু চেক করে নিয়েছিলাম। তো আমি আমার মতন সাজিয়েছি, আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নেবেন। আমি একটুখানি কাজু কিশমিশ আর আমেন দিয়ে সাজিয়েছি, একটুখানি দেখিয়ে দেবো এবার কতটা সফট হয়েছে। খুব সফট হয়েছে, কেউ বুঝবে না, বাচ্চাদের দিলে তো একদমই বুঝবে না, বড়রাও বুঝবে না যে এটা সুজি দিয়ে বানানো, এত সফট হয়। কিন্তু আপনাদের একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে ভালো করে। আর আর একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর খুব লোভনীয় হয়, খুব ভালো খেতে হয়। যেভাবে আমি দেখিয়েছি মেজারমেন্টগুলো ওই রকমই রাখবেন। এই যে দেখুন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বা আমরা চায়ের সাথে বিকেলবেলায় কী খাবো মনে হয় তখন কিন্তু অনায়াসে আমরা এরমভাবে করে খেতে পারি। আর এখন আমের সিজন যেহেতু, আপনারা করে খাবেন। আর কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।